জানা গেল জাতীয় বিশ্ববিদ্যালয়ের ফলাফল প্রকাশিত হওয়ার ক্ষেত্রে বিলম্ব হওয়ার কারণ। এখানে ঢাকা পোস্টে একটি নিউজ প্রকাশিত হয়েছে, যেখানে বলা হয়েছে বিষয়টি সম্পর্কে। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে চূড়ান্ত পরীক্ষায় উত্তরপত্র প্যাকিংয়ের একের পর এক গাফিলতি এবং ভুলের কারণে ফল প্রকাশে বারবার বাধা সৃষ্টি হচ্ছে। এ অবস্থায় উত্তরপত্রের সঠিক প্যাকিং করার বিষয়ে কেন্দ্রগুলোকে কঠোরভাবে সতর্ক করেছে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। বিষয়টি সম্পর্কে বিস্তারিত জানবো এখন। বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা নিয়ন্ত্রণ দপ্তর থেকে সম্প্রতি জারি করা এক নির্দেশনায় কেন্দ্রের অধ্যক্ষ এবং সংশ্লিষ্ট কর্মকর্তাদের উদ্দেশ্যে বলা হয়েছে, উত্তরপত্র বান্ডেল তৈরি করার সময় কোর্স কোড অনুযায়ী আলাদা প্যাকেট তৈরি করতে হবে। এক কোর্সের উত্তরপত্র অন্য কোর্সের সঙ্গে মিশ্রিত করা যাবে না। নির্দেশনায় আরও বলা হয়েছে, অনেক ক্ষেত্রে উত্তরপত্রের বাইরের বান্ডেল লেবেলে দেওয়া বিষয় বা কোর্স কোডের সঙ্গে ভেতরের উত্তরপত্রের মিল থাকে না। এর ফলে পরীক্ষকদের উত্তরপত্র ফেরত পাঠাতে হয়, ফলে ফলাফল প্রস্তুত প্রক্রিয়া দারুণভাবে ব্যাহত হয় এবং ফল প্রকাশে দেরি হয়। বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা নিয়ন্ত্রক মোহাম্মদ এনামুল করিমের সই করা নির্দেশনায় উল্লেখ করা হয়, এ ধরনের ভুলের দায়ভার সংশ্লিষ্ট কেন্দ্রের অধ্যক্ষ এবং ভারপ্রাপ্ত কর্মকর্তাদেরকে বহন করতে হবে। এমন ভুল পেলে বিশ্ববিদ্যালয়ের আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে বলে হুঁশিয়ারি দেওয়া হয়েছে। এছাড়া রেজিস্ট্রেশন নম্বর সম্বলিত কোনো টপশিট উত্তরপত্রের সঙ্গে বা বান্ডেলের ভেতরে রাখা যাবে না বলেও নির্দেশনায় স্পষ্টভাবে তা জানানো হয়েছে। পাশাপাশি পরীক্ষার্থীদের রোল নম্বর অনুযায়ী হাজিরাপত্র, স্বাক্ষরলিপি বিষয়ভিত্তিক আলাদা করে কভার পৃষ্ঠা যুক্ত করে বাধাই করে পাঠাতে হবে। কাভারে অবশ্যই কেন্দ্রের নাম, কোড এবং কোর্সের নাম উল্লেখ করতে হবে। এসব হাজিরাপত্রের মূল কপি নির্ধারিত সময়ের মধ্যে বিশ্ববিদ্যালয়ের ডিগ্রি এবং সার্টিফিকেট দ্বিতীয় বর্ষের শাখায় জমা দিতে হবে বলে জানানো হয়েছে। এটি কিন্তু যতটুকু বোঝা গেল, জাতীয় বিশ্ববিদ্যালয়ের ফলাফল বিলম্বিত হওয়ার কারণে কিন্তু কারণ হচ্ছে উত্তরপত্রের ভুল প্যাকিং। এক্ষেত্রে সকল শিক্ষার্থীরা কিন্তু মাঝে মধ্যে হতাশায় পড়ে। তোমাদের ভর্তি পরীক্ষার ক্ষেত্রেও কিন্তু ফলাফল বিলম্ব হচ্ছে, তাও তারা বলেছে যে 23 থেকে 25 জুনের মধ্যে তারা ফলাফল প্রকাশ করবে। আর যদি ফলাফল সম্পর্কিত কোনো আপডেট আসে অবশ্যই জানতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবে। ধন্যবাদ।